আমরা সেই দেশে বাস করি যে দেশে একটি হত্যাকে হত্যা বলতে ২৯ বছর চলে যায়। ২৯ বছর চারটিখানি কথা না। আমাদের দেশের পুলিশ চাইলেই অনেক কিছু পারে, এই কথাটা আমরা হরহামেশাই বলতে পারি বা অনেকেই আমরা এটা বলে থাকি। কিন্তু সেই পুলিশ এত জনপ্রিয় একজন নায়ক, যে নায়ক বাংলা চলচ্চিত্রে এখনও অমর হয়ে আছেন, যার এখনও সারা বাংলাদেশে লক্ষ কোটি ভক্ত আছে, যারা এখনও সালমান শাহর নামে এখনও বিভোর হয়ে আছে, তার অভিনয় এখনও মুগ্ধ হয়ে আছেন, সেই সালমান শাহর হত্যাকে হত্যা বলতে ২৯ বছর কেটে গেছে। সালমান শাহর যে হত্যার যে মামলাটি করা হয়েছে, সেই মামলাটি করছে তার মামা। তার মামা যে মামলাটি করেছেন, এই মামলায় ১১ জনকে আসামি করা হয়েছে। এই ১১ জনের মধ্যে ১ নম্বর আসামি হচ্ছে সামিরা হক, যিনি প্রয়াত সালমান শাহর সাবেক স্ত্রী। আর এই মামলার ৪ নম্বর আসামি করা হয়েছে মোহাম্মদ আশরাফুল হক ডন, যাকে আমরা ডন নামে চিনি। দেখেন, এই যে দুজন, এই দুইজনেরই মোবাইলের সুইচ অফ, দুজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের কোনো হদিশ নাই। আসলে আমাদের দেশটা কি মগের মুল্লুক? অবশ্যই না, কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু তাই ঘটে। তারা বাংলাদেশে আছে, অবশ্যই তারা বাংলাদেশের কোথাও না কোথায় আছে। তাদের অতি দ্রুত অ্যারেস্ট করে শাস্তির আওতায় আনতে হবে। একমাত্র দেখবেন সামিরা হক, যিনি প্রতিটা ইন্টারভিউতে বলছে যে সালমান শাহ আত্মহত্যা করছে, এছাড়া কে কিন্তু বলেনি। অর্থাৎ সে সত্যকে মিথ্যা প্রমাণিত করার চেষ্টা করছে। কিন্তু সালমান শাহ অভিনীত একটি ছবি আছে, সত্যের মৃত্যু নাই। সত্যের আসলে কখনো মৃত্যু হয় না, সত্যের মৃত্যু হইতে পারে না। সত্য সবসময় চিরসবুজ। সত্যকে আপনি কখনোই আড়াল করতে পারবেন না। সত্য কখনো মিথ্যা দিয়ে আড়াল হয় না, সত্য কখনো পরাজিত হয় না। আপনি একটা মিথ্যা বললে অন্যকে কষ্ট দিতে পারবেন, কিন্তু যেটা সত্য সেটা কোনো একদিন মানুষ জানতে পারবে, বুঝতে পারবে। আমাদের চলচ্চিত্র জগতের বর্তমান যে অবস্থা, সে অবস্থা আরও আরও ভালো থাকতো যদি সালমান শাহর মতো নায়ক থাকতো। কিন্তু আমাদের দেশে যদি কেউ কিছু ভালো করে, তাকে আমরা শেষ করে দিতে চাই, তাকে আমরা সরিয়ে দিতে চাই। এখানে গুণের কোনো কদর হয় না কখনো। যে দেশে, যে সমাজে কখনো গুণের কদর হয় না, সে সমাজে কখনো গুণী মানুষ জন্মগ্রহণ করে না। সেজন্য গুণী মানুষকে সম্মানিত করতে হবে। আমরা যেহেতু ২৯ বছর পরে জানতে পারছি প্রমাণ সংগ্রহ করতে পারছি এবং প্রমাণিত হয়েছে যে সালমান শাহকে হত্যা করা হয়েছে, সালমান শাহ আত্মহত্যা করে নাই। সেজন্য আমরা দৃঢ় কণ্ঠে বলতে চাই যে সালমান শাহর এই হত্যার আমরা সঠিক বিচার পাবো এবং আসামিরা অর্থাৎ দোষীরা উপযুক্ত শাস্তি পাবে, সেই প্রত্যাশা করি। ধন্যবাদ।